Ready.
ইউটিউবে যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে যত আছে সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর তার সাথে সাথে এই যে কাপড়টা পরেছি কেন বলো তো, আমার একটা জায়গায় কালী পুজো হচ্ছে, সেখানে আমি যাব। চলো যদি পারি তো ক্যামেরা করবো তোমাদের সাথে, ক্যামেরা করে আমি দেখবো আর তোমরা দেখবে না, সেটা বললে হবে বলো? আজকাল যাই করি না কেন সবকিছু তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না আমার। তো চলো যাওয়া যাক।
পুজো দেখতে যাব বলে দেখো বাড়ি থেকে বেরিয়ে টোটো করে যাচ্ছি। কালী পুজো যেখানেও হবে সেখানে যাচ্ছি, কারণ বাড়ি থেকে একটু দূরে, এই কারণেই টোটোতে চেপে যাচ্ছি। আর যেখানে পুজোটা হবে ঠিক তার কাছাকাছি চলেও এসেছি আমরা। কোথায় পুজো হচ্ছে, কারা করছে তোমরা সব জানতে পারবে, দেখতে পাবে। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কি বলতো চলেও আসলাম, মানে যেখানে পুজো হচ্ছে ঠিক সেখানে চলে আসলাম। এসে দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত ছেলেদের ভিড়। আর এখানে এত ছেলেদের মধ্যে তোমাদের কি কারো মনে হচ্ছে চেনা চেনা লাগছে? এত ছেলের মধ্যে একটা ছেলের মুখ বলছি বলছি দাঁড়াও, এত ছেলের মধ্যে আমার ছেলে এখানে আছে, আর আমার ছেলে একটা সংগঠনের মধ্যে আছে। এই সব ছেলেরাই মিলেই পুজোটা করছে, কালী পুজো এখানে। আর চলো তোমাদের ঠাকুর দেখানোর আগে বাইরেটা একটু দেখিয়ে নি। দেখো ছেলেদের কত ভিড়, খুব ভালো ছেলে জানো তো এরা। যেমন করোনা লাগার পর থেকে এই সব ছেলেরা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিল গো। জীবনে ঝুঁকি নিয়ে কোনো বাধা না শুনে কিভাবে মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে গিয়েছিল, আজ তারাই এই পুজোটা করছে। তো চলো কোথায় পুজোটা হচ্ছে ঠাকুরটা তোমাদের দর্শন করায়, চলো তোমরা দেখে নাও। এখানে দেখো যজ্ঞের ব্যবস্থা হচ্ছে, আর এই যে এখানে ওরা পুজোটা করছে। দেখো ছেলেরা কি সুন্দর করে পুজো ঠাকুরের কাছে সাজিয়ে সব রকম ভোগ দিয়ে সব কিছু দিয়ে সাজিয়েছে, কত সুন্দর পুজো করেছে। আর ঠাকুরটাও দেখো তোমরা, তোমরা নিজেরাই দেখো ঠাকুরটা কি সুন্দর পছন্দ করেছে ওরা, কে ছেলেরা কি না পারে বলো। পেছনটাও কি সুন্দর করে রজনীগন্ধা আর গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আমার তো খুব খুব ভালো লাগছে যে এতটুকু এতটুকু ছেলেরা, ছেলেদের মাথা দিয়ে কিভাবে বুদ্ধি এলো, ওরা কি না পারে। ওরা কি বলতো করোনার সময় মানে লোককে রান্না করে খাওয়ানো হতে শুরু করে বস্ত্র বিতরণ করা, এরপরে শুকনো খাবার দেওয়া, সব রকম ব্যবস্থাই ওরা করতো।
পুজো যজ্ঞ সব শেষ করে এখানে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে ওরা ভোগ, তো সেখানে আমরা যাচ্ছি খেতে। আর দেখো কত লোককে ব্যবস্থা করেছে, এতটুকু এতটুকু ছেলেরা। তো দেখো চলো কি কি খাবারের ব্যবস্থা করেছে তোমরা দেখতে পাবে। সত্যি কথা বলতে কি বলতো, আমি কোথাও গেলে পরে মানে আনন্দ করতে বেশ ভালো লাগে, কিন্তু খেতে গেলেই আমার খুব খুব লজ্জা করে। কিন্তু কি করবো বলো, খেতে তো হবে, তাই তো আমি বসে পড়েছি খেতে। আর ওই দেখো টেবিলে খাবার। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। এত সুন্দর পুজো করে তারপর আবার কত রকমের খাবারের ব্যবস্থা করেছে, মিষ্টি পোলাও, পনিরের তরকারি, তারপরে তোমার আলুর দম, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, সব রকমের ব্যবস্থা ওদের মাথা থেকে বেরিয়েছে আর লোককে খাইয়েছেও তৃপ্তি করে।